ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন স্যার।
আলহামদুলিল্লাহ। আমরা ঈদের পরে প্রথম চেম্বারে প্রথম সাক্ষাৎকার। তো যাই আপনি আলেম মানুষ, ভালো লাগছে দেখে, ইমাম সাহেব।
জি স্যার।
তো এখন আমাকে বলেন যে বিবাহিত জীবন কত বছরের?
বিবাহিত জীবন স্যার বারো বছর।
বারো বছরের।
জি স্যার।
দাম্পত্য জীবন কেমন চলছিল?
আপনার এখানে আসার আগে অনেকটাই মানে ইয়ে ছিল, খারাপ ছিল আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তো আপনার এখান থেকে চিকিৎসা নেওয়ার পরে বারো বছরে এলোমেলোভাবে অনেক ওষুধ খাইলাম, কোনো কাজ হয় নাই। কিন্তু আপনার এখানে চিকিৎসা নেওয়ার পরে এক মাসে এতটা উন্নত হয়েছে, আল্লাহ তাআলা এতটা উন্নত করছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা, তারপর যতটুকু সম্ভব হয় একটু দর্শকদের উদ্দেশ্যে যারা আসলে বোঝে না বা এই রোগের সম্পর্কে একটু তাদেরকে বলেন যে একটু।
দর্শকদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলতে চাই যে আপনারা এলোমেলোভাবে ওষুধ না খেয়ে, মানুষের চাকচিক্য কথায় না পড়ে আপনারা টেস্টো লাইফে আসেন, আমাদের Dr S R Khan সাহেবের কাছে চিকিৎসা নেন। ইনশাল্লাহ আমি দিল থেকে দৃঢ় বিশ্বাস নিয়ে বলতে পারি আপনার দাম্পত্য জীবন অবশ্যই সুখী হবে এবং বাকি জিন্দেগি আরামায়েশে কাটবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, শুরুর দিকে ওষুধ খাওয়ার পরে সময় কতটুকু হয়েছিল?
শুরুর দিকে ওষুধ খাওয়ার পরে সময় হয়েছিল প্রথম
হুম,
পঁচিশ মিনিটের মতো, বিশ থেকে পঁচিশ মিনিট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এতে কি স্ত্রীর সন্তুষ্টি লাভ হয়েছিল?
আলহামদুলিল্লাহ স্ত্রী খুবই সন্তুষ্ট, মানে খুবই মানে আনন্দিত।
আচ্ছা আচ্ছা। আর সেকেন্ড টাইম যদি কখনো করে থাকেন তাহলে
সেকেন্ড টাইম আমি পরবর্তী রাত্রে আবার মানে সেকেন্ড টাইম মানে করছি, তারপরে বাইর হয় না, আর অনেক চেষ্টা করা হয়েছে।
বের হয় না।
শেষ পর্যন্ত আমার বিবি আমার বলছে যে না, আমি আর পারতেছি না, আপনি অন্য আরেকদিন আবার দুই দিন পরে আবার করেন। সেকেন্ড টাইম কোনো অবস্থাতেই বাইর হয়নি।
আর দুই দিন পরে তখন?
দুই দিন পরে যখন আবার করা হয়েছে তখন টাইম আরো বেশি বাড়ছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে আপনার কাছে কি মনে হতো যে চিকিৎসার আগে যে চিকিৎসাগুলো আদৌ ভালো হয় কিনা? অনেকে কনফিউশন থাকে যে বিয়ে করতে ভয় পায় বা স্ত্রীর পরকীয়া করছে, সংসারে অশান্তি হচ্ছে, হয়তো অনেক কিছু রোগও দেখছেন যে স্বামী স্ত্রী একজন নতুন বিয়ে করে আসছে, স্ত্রী সাপোর্ট দিচ্ছে না। তো আসলে তাদের উদ্দেশ্যে বিশেষ কোনো পরামর্শ আছে কিনা যারা আহ বিয়ে করতে ভয় পায়?
যারা বিয়ে করতে ভয় পায় আমি ওনাদের ওনাদেরকে বলবো যে আপনারা আসলে সবকিছুই মানে নিজে নিজে অর্জন হয় না, কোনো যোগ্য ব্যক্তির কাছে আসতে হয়। বিয়ে করার বিয়ে করার ব্যাপারে কোনো ভয়ের কোনো কারণ নাই। আমি আপনাদেরকে আহ্বান করছি, আমি ইমাম হিসাবে এবং মাদ্রাসার প্রিন্সিপাল হিসাবে, একজন ওয়াইজ হিসাবে আপনারা আমাদের Dr S R Khan সাহেবের কাছে আসেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা অবশ্যই অনেক লাভবান হবেন এবং বিবাহ করার যে আগ্রহ এটা অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার দিলের ভিতরে পয়দা হবে।
মাশাআল্লাহ। লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে যারা বিভিন্ন গুনাহে লিপ্ত আছে, বিশেষ করে হস্তমৈথুন, জিনা, ব্যভিচার, তো এই সমস্ত জিনিস হাদিস কোরআনে তো আসলে নিষেধ করা হয়েছে, তো আপনার দিক থেকে বিশেষ কোনো নসিহত আছে কিনা যুবক ভাইদের জন্য?
যুবক ভাইদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে হস্তমৈথুন এটা সাময়িক একটা আনন্দ। এই হস্তমৈথুন আপনি যে জায়গার মধ্যে করবেন, খুতুবাতে জুলফিকারের মধ্যে আসছে যে হাসরের মাঠে আমাদের এই আমাদের অঙ্গ প্রত্যঙ্গ এবং জায়গা আর বিভিন্ন আটটা জিনিস আমাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে।
হুম।
তোর মধ্যে আপনারা যে জায়গার মধ্যে হস্তমৈথুন করেন, এই জায়গাটাও কেয়ামতের মাঠে আল্লাহর দরবারে আমাদের বিপক্ষে, আমরা যারা এই কাজে লিপ্ত আছি আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। এবং হস্তমৈথুনের দ্বারা যেই বীর্য বাহির হয়, এটার দ্বারা যতগুলো সন্তান তৈরি হওয়ার সম্ভাবনা ছিল, এরাও হাসরের মাঠে রূহ হইয়া আমাদের বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। এটা অত্যন্ত কঠিন একটা গুনাহ, চেহারার নূর চলে যাবে, বরকত চলে যাবে। আমি আহ্বান করব মরণের কথা স্মরণ করে, হাসরের মাঠে আল্লাহর দরবারে দাঁড়ানোর কথা স্মরণ করে অবশ্যই গুনাহ থেকে আমাদের প্রত্যেককে ফিরে আসা দরকার।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহজ করুক। যে কথাগুলো আমরা শুনলাম আল্লাহ তাআলা আমল করার জন্য সবাইকে সহজ করে দিক। আর আপনার জন্য, বিশেষ করে আপনার স্বামী স্ত্রী দুজনের জন্য, নেক আপনাদের দুই সন্তানের জন্য আমি মন থেকে দোয়া করি। উত্তম ওসিয়ত করেছেন। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এখানে শেষ করছি। আবারও হয়তো কোনো একদিন আবারও দেখা হবে, সাক্ষাৎ হবে।
জি ইনশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।